সফলতা চার ওয়ার্ডের এই ছোট্ট শব্দটাকে অর্জন করার জন্য কিন্তু মানুষের অনেক পরিশ্রম করতে হয়। তবে এই পরিশ্রমের রাস্তাটা কিন্তু অনেকাংশেই সহজ হয়ে যায় যদি প্রিয় মানুষটা পাশে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে আমার জীবনের ছোট্ট একটি সফলতার গল্প শেয়ার করব। এই দিনটি ছিল আমার জীবনের সবচাইতে সুন্দরতম একটি দিনগুলোর মধ্যে একটি। এতটা হ্যাপি ছিলাম আজকে যে কি বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ভিডিওর প্রত্যেকটা ফুটেজে অত্যন্ত হাসি খুশি ভাবে ছিলাম। তো আজকে মেইনলি আমি আমার বেটার হাফকে সারপ্রাইজ দিব, যার কারণে সকালবেলা আমি সুন্দর করে সাজুগুজু করে একদম রেডি। তবে হ্যাঁ, সে কিন্তু আমাদের প্ল্যানিং সম্পর্কে আগাগোড়া কিছুই জানতো না, বাট তার ফ্যামিলি মেম্বার প্লাস ছোট ভাই বড় ভাই সবাই বিষয়টা জানতো। সবাই আমাকে ভীষণই হেল্প করেছে আমার প্ল্যানিংটা সাকসেস করার জন্য। আমি দিনের পর দিন তার কিছু ছোট ভাই বড় ভাই সবাইকে নিয়ে ফোনে ভীষণ চুপি চুপি প্ল্যানিং করে এই দিনটার পুরা প্রোগ্রামটা সাজিয়ে ফেলি। তো মেইনলি আমি তাকে বলেছিলাম যে আমাদের নওগাঁ মডেল টাউনের ভিতরে যেহেতু কাশফুল ফুটেছে, তো আমরা শাড়ি পরে সেখানে ফটোশুট করতে যাব। যেহেতু সে আমার পার্সোনাল ফটোগ্রাফার, তো তাকে আমি আজকে সুন্দর করে সাজুগুজু করে নিয়ে যাব এটা বলেছিলাম যে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে যাব, দেন আমরা অনেকগুলো ফটোশুট করব। তো সেও সেটাই জানতো যে আমরা ফটোশুট করতে যাচ্ছি। তবে সকাল থেকে যখন ওর ছোট ভাই বা আমার বোনরা সবাই আসতে শুরু করেছিল, তখন একটু হলেও আন্দাজ করেছিল যে আমার মাথায় হয়তো বা কিছু একটা চলতেছে, বাট এত বড় কিছু যে অপেক্ষা করতেছে এইটা সে একদমই ভাবে নাই। তো সবাইকে নিয়ে আমরা ছবি তুলতে যাব এরকম কথাটা তাকে বলেছিলাম। তারপরে আর কি গাড়িটা আগে থেকেই ওর একটা ছোট ভাই পার্কিং করে রেখেছিল। এইটাই ছিল আমার বেটার হাফকে দেওয়া আমার জীবনের আমার তরফ থেকে সবচাইতে বড় একটা গিফট, কারণ আমার জীবনে আমি যতটুকু অর্জন করেছি এই মানুষটা পাশে না থাকলে সেটা কখনোই সম্ভব হতো না। আমি মনে করি প্রত্যেকটা নারী পুরুষ সকলের সফলতার পিছনে কেউ একজন অবশ্যই থাকে, কেউ একজন পিছন থেকে নিরলসভাবে আপনাকে যদি হেল্প না করে যায় তাহলে কখনোই একটা মানুষ শুধু নিজের প্রচেষ্টায় খুব সহজে সফলতা অর্জন করতে পারে না। তো এইখানে তার ফ্রেন্ড তাকে জিজ্ঞাসা করতেছিল যে আসলে তোর অনুভূতিটা কেমন। তো তার ফেস দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন অনুভূতি আসলে কেমন। শুধু আমরাই না, তার ফ্রেন্ড সার্কেল, আমার পরিবার, তার পরিবার সবাই খুবই খুশি এই বিষয়টা নিয়ে। আর এইখানে আমি আমার বেটার হাফের জন্য কিন্তু একটা সুন্দর কেক অর্ডার করেছিলাম, cake bake by Arpa page থেকে। আপু কিন্তু অনেক সুন্দর করে আমাকে কেকটা মেক করে দিয়েছে। বিলিভ মি, রিয়েল কার পছন্দ হবে কিনা এইটা থেকে আমি বেশি টেনশন করতেছিলাম যে কার থিমের এই কেকটা তার পছন্দ হবে কিনা, কারণ পার্সোনালি সে ভীষণই একটু খুঁতখুঁতে টাইপের মানুষ। তো আমি চাচ্ছিলাম যেন কেকটা এতটা সুন্দর হয় যেন এক দেখাতেই সবার বেশি পছন্দ হয়ে যায়। তো কেকটা সত্যিই সবার অনেক পছন্দ হয়েছে। আমি আপুকে এতটা জ্বালিয়েছি কেকটার ডিজাইন বোঝানোর জন্য, আমি তাকে ফোন করে SMS করে অনেকভাবে বারবার বুঝাই দিছি যে আপু আমার কেকটা আসলে কেমন ভাবে দরকার। আর আপু বিরক্ত না হয়ে সুন্দরভাবে আমার কথাগুলো শুনে আমাকে একদম আমার মনের মতো করে আমার কেকটাকে মেক করে দিয়েছে। তো thank you so much আপু, এত সুন্দর কেক মেক করে দেওয়ার জন্য, আমার এই স্পেশাল দিনটাকে আরো সুন্দর করে দেওয়ার জন্য। আমরা সবাই মিলে এইখানে কেক কেটে খাচ্ছিলাম, সবার রিভিউ অনেক জোস ছিল, কেকটা সবারই পছন্দ হয়েছে। খাওয়া দাওয়া শেষে আমরা কাশফুলের সাথে কিছু ফটোশুট করি, আর এইখানকে কিন্তু অল্প কিছু কাশফুল ছিল, বাট অনেকটা সুন্দর লাগতেছিল। যেহেতু আমাদের মডেল টাউনের ভিতরের পরিবেশটা এতটা সুন্দর, যার কারণে সুন্দর না হয়ে কোথায় আর যাবে। আজকে আমি আমার স্পেশাল দিনে আমার সকল অডিয়েন্সকে একটা কথাই বলবো যে আপনার সকল বিপদ আপদে আপনার সফলতার পিছনে যে অক্লান্ত পরিশ্রম করে গেছে সেই মানুষটাকে কিন্তু সফলতার পরে কখনোই ছুঁড়ে ফেলে দিয়েন না, কারণ জীবনে নিঃস্বার্থভাবে পাশে থাকা মানুষ কিন্তু বারবার খুঁজে পাওয়া যায় না। তো একবার পেয়ে গেলে তাকে আঁকড়ে রাখতে শিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দুইজনের জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আশা করি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা জীবনের প্রতিটা মুহূর্ত যেন একে অপরের পাশে থেকে সাপোর্ট করে হ্যাপিলি বেঁচে থাকতে পারি। আল্লাহ হাফেজ।